একটা জিনিস নিয়ে আমরা আসলে অবাক হয়ে যাচ্ছি, সেটা হচ্ছে মাহমুদুর রহমানের মুক্তির বিষয়টি। এই ষোলো বা সতেরো বছরের যে স্বৈরাচার বা ফেসিস্ট যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে একটি বলিষ্ঠ কণ্ঠস্বর হচ্ছে মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক। আর উনি যখন বাংলাদেশে আসলো, ওনাকে জেলখানায় যেতে হয়েছে। এবং কার মামলায়? ওই ফেসিস্ট সরকারের মামলায়, একটি ভুয়া ভিত্তিহীন একটি মামলায় তাকে জেলখানায় যেতে হয়েছে। এবং আমি অবাক হয়ে যাই, সেই মামলার অন্য একজন আসামি শফিক রহমান সাহেব, তার যে রায়, মামলার যে রায়, ভুয়া যে রায়, অবৈধ যে রায়, সেই রায় স্থগিত করা হয়েছে, কিন্তু মাহমুদুর রহমানের ক্ষেত্রে সেটি করা হয়নি। কেন করা হয়নি? সরকার এর মাধ্যমে কি মেসেজ দিতে চায় আমাদের? তিনি ফেসিবাদের বিরুদ্ধে লড়েছেন, ভারতের যে আগ্রাসন তার বিরুদ্ধে লড়েছেন এবং লড়ে যাচ্ছেন, সে কারণে কি তাকে যে মুক্তি দেওয়া হচ্ছে না? তার মানে কি আমরা কি বুঝে নিব সরকার ভারতের সাথে একাত্মতা প্রকাশ করেছে মাহমুদুর রহমানের বিষয়ে? তার মুক্তির জন্য কেন আন্দোলনে যেতে হবে? তার মুক্তির জন্য আজকে মানববন্ধন করা হয়েছে কেন রে ভাই? আইন শিখাচ্ছেন আপনারা, জনাব আসিফ নজরুলকে আমাদেরকে আইন শিখাচ্ছেন? আপনি তো আইনের শিক্ষক। আচ্ছা বলুন তো, আপনারা কোন আইনে আছে? কোন সংবিধানের আলোকে আপনারা আছে? এটা একটি বিপ্লব, গণ অভ্যুত্থান যাই বলেন, এটি মানুষের একটি আকাঙ্ক্ষার সরকার। কিসের জন্য? ফেসিস্ট থেকে রক্ষা পাওয়ার জন্য, ফেসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের মাধ্যমে সরকার। আর এই লড়াই কারা ছিল? গত পনেরো থেকে সতেরো বছর যারা যে জান, মাল, জীবন সবকিছু উৎসর্গ করে এই লড়াইয়ে ছিল, আজকে তারা অবহেলিত। মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে আজকে তিন দিন হতে চলছে তিনি জেলে। কেন রে ভাই? এই স্বাধীনতা, এই সংগ্রাম তাকে জেলে নেওয়ার জন্য? সে কেন এখনো মুক্তি পেল না? আইন মন্ত্রণালয় কি করছে? ডক্টর আসিফ নজরুল কি করছে?
ওনার কাজটা কি? ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা, ফেসিবাদকে পুনর্বাসন করা। আমরা দেখতেই পাচ্ছি সেটা। আপনি দেখেন সচিবদের নিয়ন্ত্রণ, সেই আগের সচিবরা এখনো আছে, ক্যাবিনেট সেক্রেটারি এখনো আছে, এবং নতুন নতুন যে সচিবদের নিয়োগ দেওয়া হচ্ছে তারা দেখেন, তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, সবাই ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ড, আওয়ামী লীগের সুবিধা প্রাপ্ত ব্যাকগ্রাউন্ড সবাই। অনতি বিলম্বে মাহমুদুর রহমানকে মুক্তি দিন এবং তার মামলা বাতিল করতে হবে। শুধু মাহমুদুর রহমান নয়, আপনারা দেখেন তারেক রহমানের কোনো মামলা কি বাতিল হয়েছে? এই বিরোধী দলে যারা এতদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে কোনো মামলা বাতিল হয়েছে? হয়নি। কেন হয়নি? তাদের কি দোষ? তারা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, এটি কি তাদের দোষ? বর্তমান সরকার যে মেসেজটি দিতে যাচ্ছেন, আমি যেটা বুঝতেছি যে তারেক রহমানকে একটা মেসেজ দিতে যাচ্ছে, তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা লালনা বাসনায় আছেন বর্তমান সরকারে। এই আলী ইমাম মজুমদার কে? সে ওয়ান ইলেভেনের যে সরকার, ভারতের মদত পুষ্ট, সেই সরকারের মাস্টারমাইন্ড। সে সময় তিনি মন্ত্রিপরিষদ সচিব ছিলেন। তাকে এই সরকার আবার নিয়োগ দিয়েছে যে ফেসি ফেসিবাদ এবং ভারতীয় আগ্রাসনকে বাংলাদেশে সেভ করার জন্য। আমরা সেটাই মনে করব। দেখুন, আমরা সরকারকে সমর্থন করি এবং সরকারকে সমর্থন দিয়ে সরকারের পাশে থাকতে চাই এবং এখনও করি। আমরা ব্যর্থ হোক এই সরকার, ইউনূস, ডক্টর ইউনূসের যে সরকার সেটি ব্যর্থ হোক সেটা চায় না, কিন্তু উনি বিভিন্ন গ্রুপের কাছে ক্ষমতা ছেড়ে দিবে, যেমন ভারতীয় গ্রুপ, তারপরে হচ্ছে আপনার ফেসিস্টদের গ্রুপ, আওয়ামী সমর্থকদের গ্রুপ, সবার সাথে ভাই নেগোসিয়েশন করার দরকার নাই। এত নেগোসিয়েশন করে আপনাকে চলতে হবে কেন? আপনি বিপ্লবের মাধ্যমে একটি গঠিত সরকার, আপনার কাজ হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র এবং মানুষের মৌলিক অধিকার, স্বাধীনতা, মানুষের ভাব, মনের ভাব প্রকাশের স্বাধীনতা, মুক্ত চিন্তা করার যে স্বাধীনতা, এবং গত ফেসিস্ট সরকারের যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের সরকার আপনাকে এত ভয় পেয়ে চলতে হবে কেন? আপনি গর্জন নিয়ে চলবেন। এবং এই মাহমুদুর রহমান, যিনি কারোর সাথে এই সতেরো বছর আপোষ করেনি, আজকে তাকে জেলে যেতে হয়েছে এবং এখনো পর্যন্ত তিনি মুক্তি পেল না। এটা অবাক করার বিষয়। আমি আশা করব এই সপ্তাহের মধ্যে, এই মুহূর্তে তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই মুহূর্তে আপনার মুক্তির ব্যবস্থা করুন, অন্যথায় আপনাকে এর খেসারত দিতে হবে। আমি বিশেষ করে আইন মন্ত্রণালয়কে বলবো, আপনাদেরকে এর খেসারত দিতে হবে। আপনারা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী করে তুলবেন না, আমরা আপনাদের আপনাদের বন্ধু হয়ে, সহযোগী হয়ে থাকতে চাই।
আপনি বিরোধী দলের মামলাগুলোকে দ্রুত প্রত্যাহার করুন। অবৈধ রায়গুলো দ্রুত প্রত্যাহার করে নিন। আইনের দোহাই দিবেন না। আইন সংশোধন করুন প্রয়োজনে। কিসের আইন? ওই ফেসিবাদের আইন, শেখ হাসিনার আইন। আপনি শেখ হাসিনার আইনকে এস্টাবলিশ করতে চাচ্ছেন? কিসের আইন? কিসের সংবিধান? ওই ফেসিস্টদের সংবিধান, ওই বাহাত্তরের জগদ্দল বাকশালী সংবিধান, এগুলো ছুড়ে ফেলে দিন। নতুন করে ভাবুন, নতুন করে সবকিছু করুন এবং ওই ফেসিবাদের আইন এস্টাবলিশ করবেন না দয়া করে। আমরা আপনাদের সহযোগিতা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদের সাথে এগিয়ে যেতে চাই বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, মানুষের অধিকারগুলো প্রতিষ্ঠা করার জন্য। ধন্যবাদ সবাইকে।